হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি টারানগর। তারানগরের উদ্দেশ্যে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো এখন বর্তমানে সেই তারানগরের পদ্মা নদীর ধারে টারানগর যে গ্রাম, সেই গ্রামটা লালগোলার মানচিত্র থেকে প্রায় মুছে যেতে চলেছে। তো এর আগের বছর যখন টারানগর আমরা ভাঙনের সময়ে গিয়েছিলাম, সেই সময়ে টারানগর আর এখনকার যে টারানগর অনেকটাই কিন্তু পার্থক্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই তারানগরের খান্দুয়া থেকে তারানগরের মাঝখানে যে পদ্মা নদী, সেই পদ্মা নদীর এখানে যে প্রস্থটা অনেকটাই বেশি, এখানে জলের গভীরতা এবং জলের তীব্রতা অনেকটাই এখানে বেশি। তো মানুষজন এখানকার যারা দেখছেন প্রত্যেকে নদীর পাড়ের যারা বাড়ি আছে, অর্থাৎ নদী পাড় না, টারানগর গ্রামের অধিকাংশটাই কিন্তু নদীগর্ভে তলিয়ে গেছে। বর্তমানে যেগুলি আছে মানুষ কিন্তু এইরকমভাবেই তাদের বাড়িঘর ভেঙে নিয়ে চলে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি ভয়াবহ অবস্থা, নদীর রূপ এখানে একদম ভয়ঙ্কর। তো প্রত্যেকটা বাড়ির আপনারা দেখতে পাচ্ছেন বা নদীর পাড় থেকে একদম সরিয়ে নিয়ে চলে যাচ্ছে।